This is a D X N product, okay? All time drinking.
খোলেন খোলেন। এটা হচ্ছে অ্যালোভেরা কোল্ড ড্রিঙ্ক।
শান্তি, শুধু শান্তি। জীবনে শুনেছেন যে অ্যালোভেরা ফেসিয়াল, সরি, জীবনে আমরা সবসময় জানি যে অ্যালোভেরার মানে ফেসিয়াল আইটেম অসংখ্য সারা পৃথিবীতে আছে, কিন্তু অ্যালোভেরার যে ড্রিঙ্কিং প্রোডাক্ট আছে এটা অনেকেই জানে না।
দেখান দেখান,
এটা হচ্ছে ডিএক্সএনের অ্যালোভেরা জুস, খুব সুন্দর, খুব সুস্বাদু।
ভালো করে ভালো করে দেখান। আর একটু ঘুরুন, আর একটু ঘুরুন।
এই গরমের সময় আপনারা যদি সুযোগ পান আপনাদের জীবনে অবশ্যই একটা হলো এই অ্যালোভেরা জুস খাবেন। ডিএক্সএন কোম্পানি একেবারে ন্যাচারাল, অরিজিনাল, কোনো ধরনের কেমিক্যাল নাই, ফ্লোরাইড নাই, কোনো ধরনের স্যাকারিন নাই। এটা কিন্তু ডিএক্সএন কোম্পানির চেয়ারম্যানের কথা না, এটা ডাব্লিউএইচওর কথা, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড হেলথ হেলথ অর্গানাইজেশনের কথা। সুতরাং এই প্রোডাক্টটা খাবেন। Thank you.